যেসব আলেম ওলামা আজকে জেল খাটছেন, আজকে পরীক্ষা দিচ্ছেন, যতই ষড়যন্ত্র চক্রান্ত তারা করুক না কেন, খালি একবার ওই কোরআনের পাখি বাঘের বাচ্চা বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে একবার যদি মুক্তি দেয়, বাংলাদেশের কোন মাঠ নাই সেই জায়গায় লোক ধরবে। কথা বল না কেন? আজকে প্রয়োজন, যে সময় কোরআনের মাহফিলের আজকে আয়োজন করতে পেরেছেন, ঠিক সেই সময়ে চতুর্দিকে আজকে ষড়যন্ত্র চক্রান্ত চলতেছে। কথা বলা ঠিক কিনা? এমন সময় আসবে যে সময় আপনি কোরআনের মাহফিল আর করতে পারবেন না। আজকে ইসলামের বিরোধী শক্তি ইহুদি খ্রিস্টান, আজকে কুচক্রী মহল তারা আজকে একতাবদ্ধ হয়েছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দেখেন নাই পত্রিকায়? আজকে তারা ঐক্যবদ্ধ হতে পারলো, কিন্তু আজকে আমরা মুসলিম যারা আছি, যাদের কোরআন এক, আল্লাহ এক, রাসূল এক, আজকে আমরা কিন্তু এক হতে পারছি না। কারণ একটাই, এই জিনিসটা ইহুদি খ্রিস্টান বুঝলো, কিন্তু আমরা বুঝি নাই। আজকে একের পর এক চতুর্দিক থেকে আজকে ষড়যন্ত্র করা হচ্ছে। কি মিডিয়া, কি ইউটিউব, কি ফেসবুক থেকে শুরু করে নাটক, সিনেমা, এগুলো তো আছেই। এরপরে আরো কিছু ভ্রান্ত আকীদার মানুষদের বিভিন্ন জায়গায় মাথা উঁচু করে দাঁড়ানো, কথা বলে ঠিক কিনা? আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমরা কার শুকরিয়া আদায় করলাম? আল্লাহ। আমি কোরআনুল কারীমের সূরা আনকাবুত থেকে তেলাওয়াত করেছি তিনটি আয়াত, বেশি তেলাওয়াত করি নাই। কোরআন কারীম এত গভীর একটা সমুদ্র, একটা শব্দ নিয়েও যদি তাফসীর করা যায়, আমি কেন, আমার ওস্তাদ যিনি আমাকে পড়িয়েছেন, রাতের পর রাত চলে যাবে, শেষ হবে। এরকম কি কোনো কথা বলার সুযোগ আছে যে আমি যেটুকু তাফসীর করলাম বা লিখলাম এটাই শেষ? সুযোগ আছে? এরকম একটি কোরআন এখন পর্যন্ত অবিকল, কোনো পরিবর্তন হয় নাই, আমাদের মাঝে আছে। আমরা শুধু যদি একটু সচেতন হই, শুধু কোরআনটাকে নিয়ে যদি একটু ঝাঁকুনি দেই, তাহলে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, যুগে যুগে যত ফেরাউন নমরুদ এসেছে, সকলেই লেজ গুটায় পালাইতে বাধ্য হবে।
কোরআনের আলো
সংসদে জালো,
সংসদে জালো, লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো,
আল্লাহ রাব্বুল আলামিন দয়াময়। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইহুদি খ্রিস্টান চক্র, ইহুদি চক্র, ইসলামের বিরোধী শক্তি যতই ষড়যন্ত্র চক্রান্ত করুক না কেন তারা কোনো লাভ করতে পারবে না, কারণ আমি আল্লাহ এখন পর্যন্ত আগের মতোই আছি। আল্লাহ কি ঘুমায় গেছে, বয়োবৃদ্ধ হয়েছে, হ্যাঁ এরকম হয়েছে নাকি? না, আমাদের পরিবর্তন আছে, কিন্তু আমার আল্লাহ তিনি যেমন ছিলেন এখন আছেন, ভবিষ্যতেও থাকবেন। জাস্ট দুনিয়ার আপনাকে আমাকে আল্লাহ পাক পাঠিয়েছেন একটাই উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানব জাতিকে কেবলমাত্র একমাত্র ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, অন্য কোনো কারণে নয়। কিন্তু আপনি আমি যেন ইবাদত না করতে পারি সেই জন্য যত আয়োজন সব আয়োজন করা হচ্ছে। আজকে নিউজিল্যান্ডে মসজিদের উপর হামলা হলো, আজকে আবার শত শত ভাই সেখানে নিহত হয়েছে। মিডিয়াতে গুটি কয়েক পরিচয় আসছে, কথা বল না কেন? কোন মুসলমান কি মসজিদের উপর হামলা করতে পারে? ছবি সহ মিডিয়াতে এসেছে, কিন্তু সেটা জঙ্গি হয় না। কোন মুসলমান তাকে যখন কেউ আঘাত করে, পাল্টা আঘাত প্রতি আঘাত করতে গেলেই মুসলিম জঙ্গি হয়ে যায়। হেড ডাউন নেশন, মুসলিম জাতি বীরের জাতি, তারা কখনো মাথা নত করার জাতি নয়। আজকে ইতিহাস কেটে দেখে, যেই জায়গায় একজন মুসলিম থাকবে ওই জায়গায় শয়তানেরা পরিশ্রম করার পরও তারা হতাশ হয়ে গেছে। এই মুসলিমদেরকে কোরআন থেকে সরে রাখার জন্য, দূরে সরে রাখার জন্য একের পর এক তারা এই পরিকল্পনা করেছে। ছেলেরা কোরআন সরাইছে। এটাও বলে রাখি, কোন জেল জুলুমের ভয় দেখায় কোনো লাভ নাই। যারা কোরআন পড়েছে, কোরআন ধরেছে, কোরআনের পথে যারা চলেছে, তাদের ইতিহাসগুলো পড়ে দেখেন, তাদের উপরে জেল জুলুম মশা মারার মতো। কথা কন না কেন?
কোরআনের আলো, ইসলামের শত্রুরা লিল্লাহি তাকবীর।
হুঁশিয়ার সাবধান,
খেয়াল করে দেখেন, আজকে যদি বলি কাশ্মীরের কথা, আজকে যদি বলি মায়ানমারের কথা, যেখানে অং সান সুচি সে আজকে বিশ্ব শান্তি নোবেল পুরস্কার পেল, কিন্তু তার দেশে আজকে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে। কথা বলা ঠিক কিনা? অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তাদের ধর্মে বলা হয়েছে যে জীব হত্যা মহাপাপ। তো জীব শুধু হাঁস মুরগি গরু ছাগল, কথা কন না কেন? হ্যাঁ, আর আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানুষ। তুমি আমার তো মনে হয় এই অং সান সুচি আর শরীরে কোনো মানুষের রক্ত বইছে না। যদি বইতো তাহলে ধরে ধরে মুসলমানদেরকে মুরগির মধ্যে কচু কাটা করতো না। কথা কন না কেন? এই মুসলিম ভাইয়েরা, 10 লক্ষ মুসলিম ভাইয়েরা বাংলাদেশে আসলে আল্লাহর পক্ষ থেকে বরকত হবে, কারণ তিনারা সেজদা দেন। কথা কন না কেন? যিনি সেজদা দেন তিনার মাথার ভিতরে বরকত আসে, তার পরিবার, সমাজ, রুজি রিজিকেও বরকত আসে। আজকে এই ষড়যন্ত্রের কথা যখনই মনে করি, চিন্তা করি, যখনই চেষ্টা করি যে এই কথাগুলো মানুষকে বোঝাবো, তখনই একের পর এক আরো ষড়যন্ত্র মাথা চাড়া দিয়ে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। যেসব আলেম ওলামা আজকে জেল খাটছেন, আজকে পরীক্ষা দিচ্ছেন, যতই ষড়যন্ত্র চক্রান্ত তারা করুক না কেন, খালি একবার ওই কোরআনের পাখি, বাঘের বাচ্চা, বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে একবার যদি মুক্তি দেয়, বাংলাদেশের কোন মাঠ নাই সেই জায়গায় লোক ধরবে। কথা বল না কেন? কথা বলছিলাম ইমানের পরীক্ষার কথা। বর্তমানে যে পরীক্ষা চলছে, ভেঙে পড়ি, ভেঙে পড়ার কিছু নেই, সমাধান দিয়ে যাচ্ছি। সমাধান দেওয়ার কথা প্রথমেই বলেছি, দিয়ে যাব, একটু সময় দিয়ে যাবেন আমাকে। সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দুই একটি পরীক্ষার কথা বলা দরকার। পিতার পরীক্ষার কথা না বললে আমরা সন্তানরা পরীক্ষা দিচ্ছি, এটা ঠিক হচ্ছে না হচ্ছে না, এটা একটু মিলাই নিতে হবে না? মিলে নেওয়ার দরকার আছে না নাই? আছে। ইব্রাহিম আলাইহিস সালামের উপর অনেক পরীক্ষা হয়েছে। বাবেল জীবনে বড় 7টি পরীক্ষা, কেনান জীবনে 5টি পরীক্ষা, ছোটখাটো প্রায় 100টি পরীক্ষা আছে, আমি সেই দিকে যাচ্ছি না। দুই একটি কমন পরীক্ষা যেটা আপনারা জানেন, তারপরও দেখেন কেমন পরীক্ষা।
বৃদ্ধ বয়সে ইসমাঈল আলাইহিস সালামের জন্ম হলো। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওগো ইব্রাহিম, তুমি আমার প্রিয়, তুমি আমার বন্ধু, সব ঠিক আছে। অনেক পরীক্ষা এর আগে করেছি, আরেকটি পরীক্ষা করতে চাই। এই কলিজার টুকরো সন্তানকে ওই আরবের কাবা ঘরের কাছে জঙ্গলের ভিতরে রেখে আসো। এটা আমরা সবাই জানি না, কিন্তু আলোচনা শুনেছেন, এর মধ্যেও ব্যতিক্রম কিছু আছে, একটু বলতে চাই, শুনবেন? ওখানে রেখে গেলেন, পোটলার ভিতরে সামান্য খাদ্য, সামান্য পানি রেখে চলে গেলেন। আপনারাই বলেন, ওই সামান্য খাদ্য কতদিন চলে? ইব্রাহিম আলাইহিস সালাম রেখে চলে যাচ্ছেন, বুক ফাটা কষ্ট। এরপরেও তারা আল্লাহর উপর বেজার হয় নাই। বেজার হয়েছেন নাকি? বেজার হয়েছে? একের পর এক পরীক্ষা, আমাদের উপর যদি পরীক্ষা হতো আমরা কিন্তু বেজার হয়ে যেতাম, আল্লাহকে গালিগালাজ করতাম। কথা বল না কেন? রেখে চলে যাচ্ছেন প্রাণের স্ত্রী, তিনি বারবার ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, কি এমন অপরাধ, কি এমন অন্যায় করলাম, ভুল হয়ে গেল, যার কারণে হয়তো বা আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন, একটু বলে যান। ইব্রাহিম আলাইহিস সালামের ফিক আটকে গেছে, তিনি কথা বলতে পারছেন না, চলে যাচ্ছেন। বারবার কাটা কবুতরের মতো মা হাজেরা জিজ্ঞেস করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কোনো উত্তর দিচ্ছে না, চলেই যাচ্ছেন। এক পর্যায়ে মা হাজেরার কেমন ঈমান একটু খেয়াল করেন। মা হাজেরা বললেন, ওগো প্রাণের স্বামী আল্লাহ রাসূল, আপনাকে কি আল্লাহ রাব্বুল আলামিন এখানে রেখে যেতে বলেছেন? উনি তাও চেহারার দিকে তাকান নাই, উল্টো দিকে সামনের দিকে নজর করে শুধু মাথা ঝোঁকায় বললেন যে হ্যাঁ, সুবহানাল্লাহ। তখন মা হাজেরা, মা বোনদেরকে বলছি, মা বোনেরা আছে নাই? মা বোনদেরকে বলছি, দেখেন কেমন ঈমান। উনি তখন বললেন, ঠিক আছে যান, আপনি চলে যান, আপনি চলে যান, যেহেতু মহান আল্লাহ আমাকে এখানে রেখে যেতে বলেছে, তাহলে আল্লাহ আমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এটা কম ঈমানের পরিচয় নয়, কম ঈমানের ব্যাপার নয়, অনেক মজবুত ঈমানের ব্যাপার। যেমন নবীর ঈমান উচ্চ স্তরের ঈমান, তেমন তেনার জীবন সঙ্গী আল্লাহ জুটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।